বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও যাহা অকবি ওরে মুখ বুঝে তাই কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে যেমন বেরোয় রবির হাতে সে চির বাণী পানি কই কবি দূষেছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভই কবি বন্ধুরা হতাশ হইয়া মূল লেখা পড়ে শাস্তলে বলে কি জোগ্রে হচ্ছে ওকে যে পলটিক্সের পাশ চলে পড়েনা তো গেছে ওটা কেহ বলে বউয়ের গলি আছে গোটা কেহ বলল মাটি হলো হয়ে মোটা জেনে বসে সুধতাস খেলে কেহ বলে তুই জেনেছিলে ভালো ফির জানো তুই ছেলে গুরুগণ তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে গাড়ি চাঁচা প্রতি শনিবারে চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হি চাচা আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাড়ে অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরাগণ হাড় চাচা যবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নাড়ি কাছা

আন করে যত নন ভায়োলেট নন করে তত নন খুশি এটা অহিংস বিপ্লবী ভাবে নাই চরকার গান কেন গাবে গোড়া রাম ভাবে নাস্তিক আমি পাতি রাম ভাবে কনফুসি স্বরাজিরা ভাবে নারাজি নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশি নর ভাবে আমি বড় নারী ভেষা নারী ভাবে নারী বিদ্বেষী বেলে প্রবাসী বন্ধুগণ এই তব বিদ্বে ছি ভক্তরা বলে নব যুগ রবি যুগের না হই যুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কৌশে কৌশে হিত পেশি দোকানে চশমা আটিয়া ঘুমান দীপ্তি হতেছে নিত কি যে দেখি ছাই মাথা ও মুন্ডু আমি কি তার বুঝি কিছু হাঁ তুচু আর হল না কো ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না তো দাম রাজ সরকার রেখেছেন মান যা কিছু লিখি অমূল্য বলে অমূল্য নেন আর কিছু শুনেছ কি ঘুরে ফিরেছে রাজার প্রহরী সদাই কার কিছু বন্ধু তুমি তো দেখেছো আমায় আমার মনের মন্দিরে হার কালি হল শাসাতে নারিল তোর পোড়া মন মন্দিরে যত বাধে বাঁধি ছাড়ে সে শিকল মেরে মেরে তারে করিল বিকল তবে যদি কথা শুনি সে পাগল মানিল না রবি মন্দিরে হঠাৎ চাহিদা বাদ খুঁজে ফেরে নিশাদ রাধারে বঞ্চিরে আমি বলি ওরে কথা শুন খেপা দীপ্তি আছে খোশালে তাই হফ নেতা হয়ে উঠেছিস এবার এরাও ফসকালে ফুল নেতার হবিনে যে হয় বক্তৃতা দিয়া কাঁদিতে সভায় গোড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুট ঘরটা উঠছে নাম পস্তা বিশেষ কালে বোঝে না তো সে যে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গে গান শুনে সবে ভাবে ভাব নাকি দিন যাবে পান রবে িয়া মহামারী স্বরাজ আসেছে চরের চড়ি গাড়ি যা নাই তারা ক্ষুধার অন্য এনে দেয় কাঁদের ছেলে মেয়ে মাথা করে ওর চুপ হত ভাগা স্বরাজ আসে যে দেখছে

আমরা তো জানি সারা জানিতে পোড়া বার্তা খুঁজে কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নেই কারিয়া ঘাস এন কোটি টাকা এনো না সারাজ টাকা দিতে না রে সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় ওরা বলি বাঘ খাও রে ঘাস এনো জননী মাগিছে ভিক্ষা ঝেঁকে রেখে ঘরে ছেলের লাশ আর বলিতে পারি না বড় বিষ জ্বালাই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসি কই মুখে রক্ত ছড়াতে পারি না তো একা তাই লিখে যাই এই রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে রাখো মাথা রে বন্ধু বড় দুঃখে অনর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে